আসসালামু আলাইকুম। আমি হাসান, টাঙ্গাইল দিলদার আটিয়া, ইনশাল্লাহ আমাদের বাড়ি। আর আমার সাথে উপস্থাপনা করতেছে সে আমার বন্ধু মিজানুর রহমান, মানিকগঞ্জ সিঙ্গার তাদের বাড়ি। আমরা ইনশাল্লাহ কুবা মসজিদে আসছিলাম,
কুবা মসজিদে আমরা নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি।
নামাজ পড়লাম ইনশাল্লাহ। এশার নামাজ পড়ে দুই রেখাত নফল নামাজ পড়লাম। আমরা সবার জন্য দোয়া করেছি ইনশাল্লাহ, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সব মানুষকে এই কুবা মসজিদে এনে দুই রেখাত নামাজ পড়ার তৌফিক দান করে, এই প্রত্যাশা আপনাদের কাছে রইল।
আমিন আমিন।
আমার বন্ধু মিজান সাহেবের সাথে কথা বলেন আপনারা।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আমরা দেখুন এই কুবা মসজিদ থেকে আমরা নামাজ শেষ করে এখানে আমরা এশার নামাজটা পড়েছি। অবশ্যই রাস্তা আমরা গাড়িতে ছিলাম, সময় পাইনি। তারপর দুই রাকাত নফল নামাজ পড়লাম। তো নামাজ শেষ করে আমরা এখন আবার গাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখান থেকে ইনশাল্লাহ আবার হেরাম শরীফে যাব, আরো বিভিন্ন জায়গায় যাব, অবশ্যই দেখাবো। তো যারা এই প্রথম দেখতেছেন, অনেকে মনে করেন আসতে পারেন না, ভিডিওতে দেখতেছেন বা দেখবেন, তাদের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, তারা যেন আসতে পারেন এই পাক পবিত্র স্থানে, তারা যেন এখানে এসে নামাজ পড়তে পারেন, অন্তত দুই রাকাত নফল নামাজ পড়তে পারেন, সারা বিশ্বের মুসলিমবাসীর জন্য দোয়া করতে পারেন। সেজন্য আমি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করি, আমিন। কি বলেন হাসান ভাই? তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন অবশ্যই। দেখুন কত মুসল্লিরা, সারা বিশ্বের মুসলমানরা। ভাই পৃথিবীতে এই জায়গার মতো সুন্দর কোনো জায়গা নাই আমার দেখা। দেখুন, আর কিছু বলেন।
ইনশাল্লাহ এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার আমরা মসজিদ নববীতে যাবো এখন এই মুহূর্তে। ওখানে ইনশাল্লাহ আপনাদের কিছু স্পট গুলা দেখাবো, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিগুলা দেখাবো। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদেরকে এবং মিজান ভাই এবং আমি হাসান ভাই আপনাদের সবার মাঝে যেন থাকতে পারি, এই দোয়া প্রত্যাশা আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
দেখুন এখানে কি বিক্রি করে, দেখেন তো হাসান ভাই কি বিক্রি করতেছে। ও আচ্ছা আচ্ছা, আজোয়া খেজুর, আজোয়া, ইস, আজোয়া খেজুর, হ্যাঁ আজোয়া খেজুর, এইটি তো মানে বের গেছে, যাতে দেরি আছে বুঝেন নাই।
আরে
এই যে আজোয়া খেজুর বিক্রি করতেছে এখানে, দেখুন আজোয়া খেজুর।
تصريف ليلة تصريف.
ও অসংখ্য ধন্যবাদ। এখানে আজোয়া খেজুর বিক্রি করতেছে, দেখুন সিরিয়াল ধরে আজোয়া খেজুর বিক্রি করতেছে। তো অনেক সস্তা, দেখছেন, এই 60 রিয়াল লাগে এটি কিনতে গেলে, 60 রিয়াল লাগে এটি কিনতে গেলে আজোয়া খেজুর। ওই যে ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।